হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশান বাসভবনে ফিরোজার পথে রওনা হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিশেষ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে গাড়িবহর সহ তিনি বেলা 11টা 40 মিনিটে নিজ বাসভবনের দিকে রওনা হন। এর আগে মঙ্গলবার 6 মে সকাল 10টা 38 মিনিটে কাতারের আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে রয়েছে পুত্রবধূ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে দীর্ঘ 4 মাস পর দেশে ফিরলেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এর আগে সোমবার বাংলাদেশ সময় রাত 9টা 35 মিনিটে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স 3 বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। মাঝে কাতারের রাজধানী দোহায় হামদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে 1 ঘন্টার জন্য বিরতি দেয় এয়ার অ্যাম্বুলেন্সটি। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হয়। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এয়ার অ্যাম্বুলেন্সটি। খালেদা জিয়ার সঙ্গে আগমনে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। একই সঙ্গে তার অভ্যর্থনা জানাতে আসা নেতাকর্মীদের উদ্দেশ্যে কয়েকটি নির্দেশনা জারি করেছেন আইন শৃঙ্খলা বাহিনী। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেসিক জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ জানিয়েছে, আনুষ্ঠানিকভাবে নীরব এলাকার কার্যক্রম শুরু করতে মঙ্গলবার সকালে বেসিক সদর দপ্তরে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা এর আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশপাশের এলাকায় শব্দ দূষণ রোধে নীরব এলাকা ঘোষণা কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন ও নানান কার্যক্রম চালায় বেসিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এক ভিডিও চিত্রে দেখা যায়, গাড়ির সামনে সিটে বসেছেন খালেদা জিয়া, তার পিছনে রয়েছেন ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী এবং ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী। এদিকে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রাস্তার দুই পাশে অবস্থান নিয়েছেন নেতাকর্মীরা। বিএনপির দলীয় ও বাংলাদেশ পতাকা সহ স্লোগান মুখরিত তুলে ধরেছে ঢাকায় রাজপথ।
এর আগে লন্ডনে গ্রিনউইচ সময় সোমবার বিকেল 4টা 10 মিনিটে কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল থানি দেওয়া বিশেষ রাজকীয় বিমানে আধুনিক এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা হন। খালেদা জিয়াকে যাত্রাপথে কাতারের দোহার বিমানবন্দরে বিরতি শেষে বাংলাদেশ সময় ভোর 6টা 5 মিনিটে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন তিনি। সকলেই এসেছে তার এই পুত্রবধূ জুবাইদা রহমান, সৈয়দ শামীম রহমান।
খালেদা জিয়ার যে সম্মান আজকে বাংলাদেশের মানুষ।